ভারতের উত্তর পূর্বাঞ্চল, যাকে বলা হয় সেভেন সিস্টার্স, ভৌগোলিকভাবে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, আর সমুদ্রের সঙ্গে তাদের সংযোগ প্রায় পুরোপুরি নির্ভর করে বাংলাদেশের ওপর। চলতি বছরের মার্চে চীন সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল স্থলবেষ্টিত আর একমাত্র সমুদ্রপথের অভিভাবক বাংলাদেশ। সেই সঙ্গে বাংলাদেশকে চীনের অর্থনৈতিক সম্প্রসারণের গুরুত্বপূর্ণ বলেও উল্লেখ করেন। এই মন্তব্যটি নিছক কোনো একাডেমিক বিশ্লেষণ ছিল না, এটি ছিল এক কৌশলগত বার্তা, যা ভারতের নীতি নির্ধারকদের কানে পৌঁছায় তীব্র প্রতিক্রিয়ার সঙ্গেই। ডক্টর ইউনূসের এই মন্তব্যের পরেই যেন তড়িঘড়ি করে নড়ে বসে দিল্লি। ভারত দ্রুত পরিকল্পনা নেয় শিলং থেকে শিলচর পর্যন্ত ৪ লেনের দ্রুত গতির মহাসড়ক নির্মাণের। প্রায় ১৬৭ কিলোমিটার দীর্ঘ এই রুট হবে উত্তর পূর্বাঞ্চলের প্রথম হাই স্পিড এক্সপ্রেসওয়ে। এর মাধ্যমে বাংলাদেশকে বাইপাস করে মূল ভূখণ্ডের সঙ্গে সংযোগ রক্ষার চেষ্টা করা হবে। এই প্রকল্পের পেছনে ব্যয় ধরা হয়েছে প্রায় ২২,৮৬৪ কোটি রুপি এবং এটি শেষ হবে ২০৩০ সালের মধ্যে। এই রুট মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বারাক উপত্যকার প্রবেশদ্বার হিসেবে কাজ করবে। তবে এখানেই শেষ নয়, ভারত আরও এক ধাপ এগিয়ে চিন্তা করছে। বাংলাদেশ যদি সমুদ্রপথ সহযোগিতা সীমিত করে, তাহলে ভারত মিয়ানমারের মাধ্যমে বিকল্প সমুদ্র সংযোগ গড়ে তুলতে চায়। এই পরিকল্পনার নাম Kaladan multi modal transit project. Kolkata বন্দর থেকে জাহাজ যাবে মিয়ানমারের সিত্তে বন্দরে, সেখান থেকে নদীপথে যাবে পালেতোয়াই এবং এরপর সড়ক পথে পৌঁছাবে ভারতের মিজোরামে। এটি বাংলাদেশকে বাইপাস করে ভারতের উত্তর পূর্বাঞ্চলে প্রবেশের আরেকটি পথ। বাংলাদেশ যে কৌশলগতভাবে কতটা গুরুত্বপূর্ণ, এই মন্তব্যের মাধ্যমে তা আন্তর্জাতিকভাবে উঠে এসেছে যে একটি দেশ তাৎক্ষণিকভাবে বিলিয়ন ডলারের অবকাঠামো প্রকল্প হাতে নেয়। বাংলাদেশ এখন শুধু ভৌগোলিক একটি নাম নয়, এটি ভূরাজনৈতিক একটি কেন্দ্রবিন্দু। ডক্টর ইউনূস কৌশলে সেটি তুলে ধরেছেন।